যখন গিয়েছিলাম তখন এখান থেকে বলে গিয়েছিলাম যে আমরা যে আমাদের সদিচ্ছা দেখাচ্ছি যে আমরা একটা আলোচনায় বসতে চাই এবং আমাদের পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করার জন্য আমরা যাচ্ছি আমরা গেলাম সেখানে গিয়ে দু তরফ থেকেই মিনিট লেখার যে দাবি সেটা আমাদের চাপে বর্তমানে তারা মানে ঢুকলাম সেখানে দীর্ঘক্ষণ আলোচনা হলো তার প্রথম কয়েকটি কথা দু তিনটে জিনিস সদর্থক আলোচনা হয়েছে কিছু আলোচনা অসম্পূর্ণ কিন্তু প্রথম যে কথাটা বলে নেওয়া দরকার মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে পুলিশ কমিশনার বিলীদ হয়ে তাকে তিনি সরিয়ে দেবেন এই এটা কিন্তু এই আন্দোলনের একটা বড় জয় এবং স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে স্বাস্থ্য ভবন সবাই কর অভিযান যে আমরা করেছিলাম তাতে ডিএমই এবং ডিএইচএস তাদেরও সরিয়ে দেওয়া হবে একটা বড় জয় ডিসি নট যে ডিসি নট যার বাবা নির্যাতিতা যে বাবা মা তাকে টাকা দিতে চেয়েছিলেন তাকেও সরিয়ে দেওয়া হবে আজকে এতদিন পর আটত্রিশ দিন পর আমাদের যে আন্দোলন তার পাশে সাধারণ জনগণের যে আন্দোলন সেই আন্দোলনের চাপে কিন্তু এক প্রকার নথি স্বীকার করল রাজ্য প্রশাসন কিন্তু কিন্তু এরপরেও কয়েকটা কথা বলে নেওয়া জরুরি এই যে স্বাস্থ্য ভবন অভিযানে আমরা এসেছিলাম এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ তথ্য প্রমাণ লোকাটে আমাদের প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি যে যোগাযোগ এবং এই যে থ্রেড সিন্ডিকেট এই যে দুষ্টু চক্র যে দুর্নীতি তা বিষয়ে একটা আলোচনা হয়েছে বটে কিন্তু সেই আলোচনার এখনো অবকাশ রয়েছে সেই আলোচনা আবার ফাটার হবে বলে জানানো হয়েছে কিন্তু একটা কথা বলে নেওয়া জরুরি যে যতক্ষণ না অবধি এখনো অবধি মৌখিক আশ্বাস পাওয়া গেছে যতক্ষণ না অবধি এটার বাস্তবায়ন ঘটছে ততক্ষণ অবধি আমরা আমাদের এই যে আন্দোলন এই যে অবস্থান কর্মবিরতি আগে বাস্তবায়ন হবে আগে কালকে সুপ্রিম কোর্টের শুনানি হবে তারপর আমরা প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা কলেজের যে জুনিয়র ডাক্তাররা আছে তারা সবাই মিলে বসে কোনো একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছবো তার আগে নয়